হ্যালো, আপনি কি পৌলমী দে বলছেন?
হ্যাঁ, আপনি কে বলছেন?
আচ্ছা, আপনি কি দেবকুমার মণ্ডলের ওয়াইফ পৌলমী দে বলছেন কি?
হ্যাঁ, আপনি কে বলছেন?
আচ্ছা, আমার নাম শুভদীপ মিত্র, আমি চন্দ্রানী সিনহার হাজব্যান্ড বলছিলাম। আমি আপনা- আমি আপনাকে আহ, একটা কথা ইনফরমেশন দিতে চাই।
হ্যাঁ, বলুন।
আমি চন্দ্রানী সিনহা আহ, মানে দেবকুমার মণ্ডল এই ভদ্রলোকের জন্য আমি কালকে চন্দ্রানী সিনহাকে ডিভোর্স ফাইল করেছি।
হুম। আচ্ছা।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। চিকিৎসক খুনের তদন্ত কমিটিতে আরজি করের নার্সের সঙ্গে পরকীয়ায় মাতোয়ারা সেই দেবকুমার মণ্ডল। জনির ভেতর থেকে মাথা তুলে জানাচ্ছে শ্বেত বিন্দুগুলি, একা নই, একা নই, আমরা দুজন। অভিশপ্ত সেই শেষ রাত, সেই আসন্ন সকালের নেভা নেভা নিশ্চুপ বাতাস, সেই অন্ধকার ভেদ করে উঠে আসা আর্তচিৎকার, একটি লাল কম্বল আর জনির ভিতরে পড়ে থাকা বীর্যটুকু ছাড়া আর কেউ মেয়েটিকে মরে যেতে চাক্ষুষ করেনি। একটি মেয়ের মৃত্যুর বুকে করে পৃথিবী কাঁপানো এক নৃশংস বলাৎকার বুকে করে অন্ধকার গুহার ভিতরে দাঁতে দাঁত চেপে সত্য আঁকড়ে বসে থাকা নির্ভীক সিমেন, তোমাকে সেলাম। পৃথিবীর সব সাক্ষী মিথ্যে বললেও, সমস্ত প্রমাণ লোপাট হয়ে গেলেও, হে শুক্ররস, হে আদিম তরল, তোমাকে অস্বীকার করব এমন বিচারালয় নেই কোথাও। লোকে বলে পাপীর রক্তে পাপ লেগে থাকে, থাকে তো, কিন্তু বন্ধ দরজার গায়েও লেখা থাকে পরবর্তী পথের ঠিকানা। আরজিকর কর্তৃপক্ষ যদি ঘুমিয়ে না থাকতো তাহলে কি এই প্রতিভাবান চিকিৎসককে ধর্ষণের পর খুন হতে হতো? আমরা দেখছি যে আরজিকরের যে মেধাবী প্রতিভাবান চিকিৎসক খুন হয়ে গেলেন, সেই খুনের ঘটনা নিয়ে আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ যেন একটা নাটক শুরু করেছেন। আমরা কেন একথা বলছি আপনারা জানতে চাইছেন তো কেন একথা বলছি?
আমরা এতক্ষণ যে কবিতাটি আপনাদের শোনালাম, এই আরজিকরের চিকিৎসকের মৃত্যুর পরে প্রতিবাদিনী কবি দীপশিখা পোদ্দারের লেখা এই কবিতা। আমাদের হাতে আরজিকর হাসপাতাল থেকে এই চিকিৎসক খুনের যে এগারো জনের ইনকোয়ারি কমিটি করেছে তার তালিকা আমাদের হাতে এসছে। আমরা আপনাদেরকে পাশে সেই তালিকাটা দেখাচ্ছি, দেখুন এক এক করে। এক নম্বর professor doctor Bulbul Mukhopadhyay, dean of students affairs, R G Kar medical college, ইনি হচ্ছেন চেয়ারপারসন। দু নম্বরে আছেন professor doctor Partha Dasgupta, head of the department of radiotherapy, R G Kar medical college, ইনি হচ্ছেন convener. Professor doctor Ramtanu Bandyopadhyay, head of the department of medicine, R G Kar medical college, ইনি হচ্ছেন member. Professor doctor Anubha Saha, head of the department of anatomy, R G Kar medical college and hospital, এনারা হচ্ছেন মেম্বার। পাঁচ নম্বরে দেখুন doctor Payel Talukdar, associate professor and head of the department of psychiatry, R G Kar medical college and hospital. ছ নম্বর দেখুন ডাক্তার অনিরুদ্ধ ভট্টাচার্য, থার্ড ইয়ারের P G T department orthopaedics, R G Kar medical college and hospital, member. ছ নম্বর দেখুন, সাত নম্বর দেখুন doctor Rana Bera, third year P G T department respiratory medicine, R G Kar medical college hospital. আট নম্বর দেখুন যে নামটা আমরা দেখাচ্ছি, doctor Debkumar Mondal, third year P G T department of anaesthesia, R G Kar medical college hospital. এই দেবকুমার মণ্ডলের খবর আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। এই দেবকুমার মণ্ডল এই হাসপাতালে বসে তাদের যে একটা ফাঁকা ঘর রয়েছে, সেই ফাঁকা ঘরে তিনি বোতলের পর বোতল বিয়ার সাফাই করে সাফ করে দেন। তার সহকর্মী বিনীত দাস ডাক্তার, তিনি ফোন করে কিন্তু এই দেবকুমার মণ্ডলের স্ত্রী পৌলমী মণ্ডলকে ফোনে জানাচ্ছেন। আমরা সেই ফোনের রেকর্ডিংটি আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনুন সেই ফোনের রেকর্ডিং।
হ্যালো, আপনি কি পৌলমী দে বলছেন?
হ্যাঁ, আপনি কে বলছেন?
আচ্ছা, আপনি কি দেবকুমার মণ্ডলের ওয়াইফ পৌলমী দে বলছেন কি?
হ্যাঁ, আপনি কে বলছেন?
আচ্ছা, আমার নাম শুভদীপ মিত্র, আমি চন্দ্রানী সিনহার হাজবেন্ড বলছিলাম। আমি আপনা- আমি আপনাকে আহ, একটা কথা ইনফরমেশন দিতে চাই।
হ্যাঁ, বলুন।
আমি চন্দ্রানী সিনহা আহ, মানে দেবকুমার মণ্ডল এই ভদ্রলোকের জন্য আমি কালকে চন্দ্রানী সিনহাকে ডিভোর্স ফাইল করেছি।
হুম। আচ্ছা।
ওকে, আপনি বুঝতে পারছেন কি ব্যাপারে কথা বলতে চাইছি?
হুম। হ্যাঁ, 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 বলুন।
তো উম, আমি জানি আপনিও একটা ওরকম কিছু সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো আপনার যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তো আমি আপনার সঙ্গে সেটাও শেয়ার করতে রাজি আছি আপনার দিকটা, কারণ আমিও তো একটা ওই জিনিসটা যাচ্ছি, জিনিসটা বুঝতে পারছি কি পেনফুল বা কি জিনিসটা হয়।
ও আচ্ছা, আপনি ওই একই জিনিসেই রয়েছেন। আপনি একটা জিনিস খেয়াল করেছেন, কালকে দেবকুমার মণ্ডলের কি ভিডিও বেরিয়েছে
কি ভিডিও বেরিয়েছে?
ইউটিউবে?
হুম হুম
ও যে অসভ্যতামি আমার সাথে চলছে, আমি তো পুরোটাই রিভিল করিয়ে দিয়েছি। চন্দ্রানী সিনহার নাম ওখানে আসেনি।
হুম।
আর আরেকটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে আরজি করে যে নোংরামিটা হয়, নেশা আহ, গ্রস্ত হয়ে অব ওরা যে আহ, চারতলা বিল্ডিং এ কি করে বেড়ায়, সেই সমস্ত কিছুই আমার কাছে রেকর্ডিং আছে, মিডিয়া এই ব্যাপারটা দেখে নিচ্ছে। এবার চন্দ্রানী সিনহা ডিভোর্স ফাইল করছে কিনা আপনি সেটা দেখুন, আলটিমেট ওর সাথে থাকতে পারবে কিনা, কারণ দেবকুমার মণ্ডলের রেজিস্ট্রেশনটা কিন্তু চলে যাবে, এটুকু আমি বলে দিচ্ছি।
কি কি বলছেন, কি বলছেন বুঝতে পারলাম না madam, sorry.
বললাম Debkumar মণ্ডলের রেজিস্ট্রেশনটা যাওয়ার ব্যবস্থা কিন্তু আমি করে দিতে পারবো, ঠিক আছে?
Thank you, very good.
আর একটা জিনিস,
আপনি আপনি যদি পারেন চন্দ্রানী সিনহার এগেনস্টেও you can take step, আমার কোনো আপত্তি নেই, কারণ আমি ডেফিনেটলি এটার এন্ড দেখতে চাই, মানে আমিও চাই। It's it's a very painful thing. আমাকে ঘরে রেখে ওরা দীঘা গেছিল লাস্ট উনত্রিশ তিরিশে এপ্রিল, মানে এই মাসের না, আগের আগের বছর, এই বছর না আগের বছর থেকে।
হুম।
And that has happening for more than one one to two years. ঠিক আছে, আমাকে একজন ফোন করছে অনির্বাণ, আমাকে একজন অনির্বাণ বলে কেউ একটা ফোন করছে, আপনার চেনা না কেউ?
হ্যাঁ, না না, আর ওর পরিবারটা হচ্ছে ভীষণ নোংরা একটা পরিবার, আমার সাথে পাঁচ বছর ধরে নোংরা খেলা খেলে যাচ্ছে ওরা। দেবকুমার যে জিনিস ওর সাথে করেছে, আমার সাথে যা করেছে, আপনার ওয়াইফ কি করবে আমার জানার দরকার নেই দাদা, আমি দাদা করি, দাদা হিসেবেই বলছি কথা আপনার সাথে।
হুম হুম হুম।
তবে এটুকু আমি আপনাকে বলতে পারি, দেবকুমার মণ্ডলের রেজিস্ট্রেশন না থাকলে চন্দ্রানী সিনহা ওর সাথে থাকবে তো? এটুকু আমি আপনাকে।
আমার জানার দরকার নেই, আমি তোকে লাত্তা মেরে দিয়েছি এবং লাত্তা আজীবন খাবেই ও।
হুম।
লাত্তা ওকে মেরে দিয়েছি, লাত্তা ও খেয়ে গেছে। এবং অন গড বিশ্বাস করুন, আমি আমি মিউচুয়ালি হয়তো চেষ্টা করছিলাম, বাট আমি আজকে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, যে জিনিসগুলো চলেছে লাস্ট এক বছর ধরে, I have all the data.
hmm. <laughs> ঈশ্বর আছে জানেন তো, ঈশ্বর কিন্তু আছে।
তো আমার কাছে সব ডাটাই। হ্যাঁ, আমাকে ঘরে রেখে একটা নাম্বার থেকে বারবার ফোন আসছে, ম্যাডাম পাঁচটা মিনিট পরে করি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ।
ওকে।
যে ফোনে ফোন করেছে,
Yes sir, yes sir.
তোমার সঙ্গে কথা বলবে।
একদম।
আরে ফোন করেছে।
জি না স্যার।
চল চল শুয়ে পড়বো, চলো চলো চলো। বুঝলে, এখানে বসে তো হবে না, তোমার তো আরো শরীর খারাপ লাগবে। চলো চলো, তোমার ফোন হচ্ছে, ফোন হচ্ছে, তোমার ফোন হচ্ছে।
কাকে বলেছো কি আদৌ আসবে না আসবে না? তুমি এখানে শুয়ে পড়ো, আমি ভালো বলছি। নিচে তো বিছানা করা আছে, চলো।
স্যার ওকে ছাড়বেন না স্যার।
কোল্ড ড্রিঙ্কস একটা আনাতে হবে। এই হচ্ছে ইস্যু।
হ্যালো স্যার, ওকে ছাড়বেন না আজকে।
কে আদৌ আসবে কিনা, কে আসবে ভগবান জানে। ফোন আসছে, মানে ভাইব্রেশন মোডে দেওয়া আছে।
কে ফোনটা করছে দেখুন না, কে ফোনটা করছে দেখুন না, পকেট থেকে বার করে।
ফোন টিটু না টিটু না কি নাম?
টিটু, তার মানে ওর বোনই, নিজেরই বোন।
ঝামেলা, আমাদের ঝামেলা না, ঠিক আছে?
না আমি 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 ডিপার্টমেন্ট থেকে জেনেছি এটাও বলবো না,
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এটা জানাই।
না না, আমাকে জানতে হবে কি কেউ কি আসছে, নাহলে ওকে ধরে গিয়ে মানে শুয়ে দেবো আর কি। এইভাবে চেয়ারে তো বসে শুধু। দেখো এইটা হচ্ছে গাইনি বিল্ডিং এর একদম টপ ফ্লোরে একটা রুম আছে, আমাদের রুম, যে একটা সিক্রেট রুম আছে আর কি আমাদের।
আপনি আমি তোর বোনকে একটা ফোন করবো?
এখানে বসে আমরা মাল খাই, সিগারেট খাই বা রেস্ট নিই, এসব করি।
না না, আমি তোর বোনকে একটা ফোন করবো।
টিটু নামে এসছে।
হ্যাঁ, ওর বোন।
ফোন করার বোন কিরকম, মানে এমনি বুঝদার বোন তো, মানে বুঝবে তো?
না না, বুঝলাম নাই, বাবা মায়ের মতোই।
তাহলে এই বোন আবার যদি এখন ফোন করে একে দেয়, এ কানে লাগায়, তো তোমাদের ঝামেলা বাড়বে না?
কি দেবে? আমি বলবো আমাকে ডিপার্টমেন্ট থেকে জানিয়েছে।
ওইভাবে বললে হয়? ডিপার্টমেন্ট থেকে জানিয়েছে বললে তো ঝামেলা লেগে যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা পারবেন করুন আপনারা, আমি কি বলবো, আমার তো এখানে কিছু বলার নেই। আমি বলছি এই জিনিস কিন্তু বাড়বে স্যার, আবার বলছি, ও যেভাবে এ করছে।
ও কিছু একটা আমার কাছে বলতে এসছে আজকে এবং আমার উপর রেগে আছে ও, এবং এটা একটাই কারণ, ও বুঝতে পারছে যে আমি তোমার সঙ্গে কথা বলি বা তোমার সঙ্গে আমার ডিসকাশন হয় এসব বিষয়, তোমাদের বিষয়, এটাও কিছু একটা সম্ভব।
তাই বলে এরকম মদ খেয়ে কি ওরকম মাতলামি করবে ডিপার্টমেন্টে?
এই কারণ ও একটা একটা না, আমি এই কারণে বলছি, <clears throat> মানে মানে আমার জায়গায় তুমি থাকলে তুমি নিজেও বুঝতে পারতে কিছু একটা বলতে চাইছিল, তারপর চেপে গেল বা ভুলে গেছে না কি হয়েছে জানি না।
এবারে সব দোষটা আমার ঘাড়ে এসে পড়বে জানেন তো স্যার। সবাই বলবে যে পৌলমীর জন্য মদ খাচ্ছে, পৌলমী ও তো আগে কোনোদিন মদ খেত না, পৌলমীর জন্য মদ খাচ্ছে।
পাঁচখানা বিয়ার খেয়েছে বলছে, পাঁচখানা বিয়ার, আমি পাঁচটা দিয়ে মানে সাড়ে তিন লিটার বিয়ার হয়ে গেল।
ওর ফোনটা কি রিসিভ করবেন? ও যে ফোন করছে আবার রিসিভ করে বলুন অন্তত পক্ষে। আমি চাইছি স্যার, আপনি আপনারা কাউকে খারাপ হতে বলছি না, অ্যাটলিস্ট
না না, তোমার এইটা তুমি নিশ্চিন্ত থাকো যে he is under safe hand.
সে কোনো ক্ষতি হতে দেবো না।
আমি সেটা বলছি না স্যার, ও খারাপ জায়গায় যাচ্ছে, ও খারাপ সঙ্গে মিশছে, আমি বারবার বলছি।
হুম। কথা বলতে চাইলো না তো, বুঝলে?
ও মিশতে চাইবে না, ও একমাত্র আমাকে অ্যাভয়েড করছে পৃথিবীর, এটা আপনি বুঝতে পারছেন কেন?
হুম, বুঝতে পারছি আমি।
এবার আমি কোন জায়গা থেকে সিচুয়েশনটা হ্যান্ডেল করবো বলুন? একেবারে ছেড়ে দিই তাহলে, আর কোনোভাবে দেখাশোনা কিচ্ছু ব্যাপার নেই। ওর যেদিন মনে হবে ডিভোর্স কেস ফাইল করে, তাছাড়া আমার তো কোনো উপায় নেই, আমাকে তো হিল হতে দিতে হবে ওকে, কারণ এটা তো আরো বাড়ছে।
বেশ, বেশ, শোনো, এক কাজ করো, তুমি এক কাজ করো তো, ও তো ফোন ধরতে পারছে না, এই বারবার ফোন আসছে, তুমি তাহলে একবার ফোন করো ওর বোনকে, ফোন করে বলো যে যে এরকম একটা খবর পেলাম, তুমি আমার নাম, না না নাম কি নেবে?
ঠিক আছে, স্যার বলেছে। আমি কি করে বলবো যে ও বোন বারবার ফোন করছে?
ঠিক আছে, যা ইচ্ছা বলো, তোমার যেটা ঠিক মনে হয় তুমি সেটাই বলো।
না, আপনি যেটা বলবেন সেটা।
না, ও- ও- ওদেরকে জিজ্ঞেস করো ওরা কি আসছে, মানে আমাকে সিচুয়েশনটা বুঝতে হবে তো যে ওরা কি আসছে।
দাঁড়ান, আপনি থাকবেন কনফারেন্স আমি ধরবো,
হ্যাঁ ধরো।
দাঁড়ান।
না, আমি কলকাতাতে আছি, বলো।
কলকাতাতে? ও আচ্ছা, অ্যাকচুয়ালি কয়েকটা জিনিস জানতে পারলাম, মানে ডিটেলস তো এখন হুটহাট করে জিজ্ঞাসা করতে পারি না।
হ্যাঁ। হ্যাঁ।
আমি কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, ও বললো ও নাকি খুব নেশা ফেশা করে, বুঝেছো?
একটু দাও। হ্যাঁ।
মানে বেসিক্যালি, হ্যাঁ, বেসিক্যালি বিনীত, আহ, বিনীত হচ্ছে দিন রাত নেশা নেশায় ডুবে থাকে। আমি একদিন তোমাকে বলতাম, আহ, ও বিনীতের সঙ্গে মোটামুটি জুটি বেঁধেছে, ঠিক আছে?
কাদের সাথে?
তো বিনীত বিনীত বিনীত
আচ্ছা।
বিনীত বিনীত এমনিতেই নেশা ফেশা করে থাকে, মানে ম্যাক্সিমাম টাইম নেশা করে।
হ্যাঁ।
বিনীতের একটা নেশাই হয় না, মানে তোমার ওই অ্যানাস্থেসিয়া ড্রাগ, তোমার প্রোটিন ফোটিন এগুলো নি- নিতে হয় না। তো ও যে সবাই জানে আর কি, ও যে ওটিতে থাকে সেখানে প্রোটিন ফোটিন সব লুকিয়ে রাখতো আর কি।
আচ্ছা।
তো ওই বিনীতের সঙ্গে বিনীতের সঙ্গে নাকি ও নেশা করে প্রচুর। তো রিসেন্টলি নাকি মানে আম- ও মানে তুমি যে আমাকে জানতে বলেছো সেটা আমি ওকে বলিনি। ও মানে ডিটেলস, মানে ও আমাকে বললো দাদা, মানে ও বিনীতের সঙ্গে নাকি দিন রাত নেশা ফেশা করে, আহ, মানে নেশা ম্যাক্সিমাম সময় নাকি মানে গাঁজা বেশি খায়, ঠিক আছে, ড্রাই নেশা বেশি করে, এটাই বললো।
আচ্ছা।
আমি বিয়ে শাদী করেছে? আমি জিজ্ঞাসা করলাম, তো বললো হ্যাঁ বিয়ে করেছে, শুনছি ডিভোর্সি। আমি বললাম ডিভোর্স হয়ে গেছে? বললো না ডিভোর্স হয়নি। আমি বললাম, কেন ডিভোর্স কেন হচ্ছে? বললো যে আহ, জানি না, তবে নাকি বলছে নাকি বউ নাকি ঝামেলা করছে, বউর সঙ্গে নাকি বউ ঝামেলা করে, সেটাই আমাকে জাস্ট এইটুকু বললো। আমি বলছি, আহ, এর থেকে বেশি জানতে গেলে ও খুব একটা বেশি জানেও না, যতটা জানলো আমাকে এইটুকু বললো।
আচ্ছা। আচ্ছা।
আমি বললাম তুই কনফার্ম যে ও নেশা ও নেশা ফেশা করে? বললো হ্যাঁ একদম এটা কনফার্ম। আর ও কি কোনো বড় লেভেলে ক্যাশ ফ্যাশ আছে? আমি তোমাকে বলছি।
না, আছে মানে হ্যাঁ, ও পলিটিক্যাল, মানে যেহেতু হোস্টেলে কনভেনার ছিল, পরেও অ্যাডমিনিস্ট্রেশনে ছিল, হ্যাঁ একটু আছে পলিটিক্যাল।
সেই জন্য নাকি ওকে না সবাই ভয় পায়, মানে ওটি ফটি দিয়ে থাকে না, ঠিক আছে, কেউ কিছু বলে না আর কি, বেসিক্যালি ভয় মানে গৌতম স্যার ওখানকার মানে ভালো, মানে গৌতম স্যার সবাইকে প্রচুর বকে, কিন্তু ওকে কিছু কোনো কিছু বলেনি, বললো যে মানে কিছু বলেও না, মানে যখন ইচ্ছা হয় ওটি থেকে বেরোয়, যখন ইচ্ছা ওটি থেকে বেরিয়ে যায়, এরকম টাইপের।
ওটাও শো অফ করে, ও বেশিরভাগটা শো অফ করে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। অ্যাকচুয়ালি বিনীত স্যার না ডুয়াল গেম খেলছে, ঠিক আছে? বিনীত স্যার আমার কাছে একরকম বলছে, আমার কাছ থেকে ইনফরমেশন নিয়ে ওর কাছে তার মানে অন্যরকম প্রেজেন্ট করে।
হুম হুম। হ্যাঁ ডেফিনেটলি ওর পার্টনার তো, মানে ইভেন ওরা শুক্রবার করে নাইট করে নাকি, ঠিক আছে, গাইনি ওটিতে নাইট করতো, নাইট করতো ফ্রাইডে করে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে। হ্যাঁ, গাইনি ওটি, এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো সেই শুক্রবার ওটিতে বলো।
একদিন ও ও মদ খেয়ে গাইনিতে মদ, হ্যাঁ, মদ খেয়ে একদিন গাইনি ওটিতে পড়ে গেল, মানে ওটিতে না, সরি আমি ভুল বলছি, গাইনি বিল্ডিংয়ে। তো তখন ডিউটি করে ফিরে এসে নাকি বিনীত স্যারের সামনে পড়ে গেছে।
হুম হুম
বিনীত স্যার আমায় ফোন করেছে, করে বলছে পৌলমী এরকম পড়ে গেছে, স্যাচুরেশন ফল করছে, আমি কি করব?
হুম
আমি বললাম ওকে সুস্থ করুন, করে একটা এফআইআর করুন ওর নামে, কারণ অন ডিউটি একজন মেডিকেল অফিসার মদ খেয়ে ঢুকতে পারে না, আমরাও চাকরি বাকরি করি। তখন বলছে it's a crime. তখন আমাকে বলছে না পৌলমী, আমি একজন ডাক্তার হয়ে এটা ঠিক না, এটা তুমি কি বলছো?
হুম হুম
তাহলে আপনি যদি মদ খাওয়াকে সমর্থন করেন তাহলে দয়া করে আমাকে আর কিছু বলবেন না, ওর বাড়ির লোকের সাথে বুঝে নিন।
হুম হুম হুম।
মানে বিনীত স্যার পুরো ব্যাপারটাই করছে।
যাই হোক মানে এক্স্যাক্টলি ও জানে ব্যাপারটা, এবং ওর পার্টনার মানে দুজন ওটিতে নাইটে করে আর কি।
আচ্ছা, ঠিক ঠিক ইনফরমেশন দিয়েছো তুমি, ঠিক ইনফরমেশন দিয়েছো।
হুম, হুম, হুম।
কালকে বিনীত স্যার, কালকে আমি ওর বাড়ি গেছিলাম বুঝেছো, ওর মা বাবা যেখানে থাকে, দেবকুমারের বাড়িতে।
কার বাড়ি?
ও তো আমার সাথে দেড় মাস ধরে তো দেখা করে না।
আচ্ছা ওর বাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর বাড়িতে গেছিলাম, ও বন্ধ করে রেখে দিয়েছে, ওর বাবা মা আমাকে বাড়িতে ঢুকতে দেয়নি।
হুম।
হ্যালো।
শুনলেন তো ফোনের রেকর্ডিংটি। এবার আরও তিনজন রয়েছে কমিটিতে, আপনারা নামগুলো দেখে নিন। রনিত চক্রবর্তী, নিরঞ্জন নিরঞ্জন বাগচি, শরীফ হাসান ডাক্তার, এনারা রয়েছেন। আমাদের এখানে একটাই কথা যে আরজিকর হাসপাতাল যে কমিটি তৈরি করলো ডাক্তার দেবকুমার মণ্ডলকে নিয়ে, আমরা এই দেবকুমার মণ্ডলের খবর আপনাদেরকে আগে দেখিয়েছিলাম যে দেবকুমার মণ্ডল হাসপাতালের নার্স চন্দ্রানী সিনহা, এনারা দুজন হাসপাতালের ডিউটি ফাঁকি দিয়ে তারা পরকীয়া প্রেমে লিপ্ত থাকেন। এটা কিন্তু আমাদের কথা নয়। দেবকুমার মণ্ডল তার স্ত্রী কি পৌলমী মণ্ডলকে একটি আইনজীবীর চিঠি পাঠিয়েছিলেন, সেই আইনজীবীর চিঠিতে উল্লেখ রয়েছে যে দেবকুমার মণ্ডলের সঙ্গে স্পেশাল রিলেশন তৈরি হয়েছে চন্দ্রানী সিনহা। চন্দ্রানী সিনহাও কিন্তু বিবাহিত, দেবকুমার মণ্ডলও বিবাহিত। তাহলে দুজন বিবাহিত ডাক্তার এবং নার্স, একজন তার স্ত্রী আর একজন তার স্বামীকে ফাঁকি দিয়ে হাসপাতালটাকেই তাদের প্রেমের একেবারে আতুর ঘর তৈরি করে ফেলেছেন। সেই ডাক্তারকেই আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ কমিটিতে রেখেছেন। তাহলে তদন্ত হওয়ার পরে কি বেরিয়ে আসবে বলুন তো? কি বেরিয়ে আসবে?
যেখানে চিকিৎসক যাকে রাখা হয়েছে তিনি তার স্ত্রীকে ফাঁকি দিয়ে হাসপাতালে নার্সের সঙ্গে হাসপাতালে পরকীয়া প্রেম করেন, নিজের স্ত্রীকে ডিভোর্স না দিয়ে তিনি এই ধরনের সম্পর্ক তৈরি করেন। এমনকি আমাদের কাছে এমনও অভিযোগ আছে যে এই তারা কোথায় কোথায় গিয়ে হাসপাতালে এই যে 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 কথোপকথনটা, অডিও রেকর্ডিংটা আপনারা শুনলেন, সেখানে কিন্তু স্পষ্ট করে বলছেন যে ও সাড়ে সাতশো সাড়ে তিন লিটার অলরেডি বিয়ার তার পেটে পড়ে গেছে, সে সোজা হয়ে দাঁড়াতে পারছে না। আর একজন বলছেন এই বিনীত দাস যে ডাক্তার, এদের দুজন আর দেবকুমার মণ্ডলের দুজন একেবারে মাদকাসক্ত। এগুলো কিন্তু আমাদের কথা নয়, আমরা শুধু আপনাদের কাছে তুলে ধরছি। অনেকেই তো প্রতিবাদ করছেন, আমরা তাদের কাছে শুধু এই কথাটা বলতে চাই যে দেখুন তো, একটি ফুটফুটে তরুণী চিকিৎসক যিনি আগামী দিন আমাদের দেশের ভবিষ্যৎ হতে পারতেন, যে চিকিৎসকদের আমরা উপরে ভগবান আর নিচে চিকিৎসক, এই দুজনকেই আমরা জানি যে মানুষের প্রাণ দিতে পারেন তারাই। সে একটা তরুণী চিকিৎসককে ওইভাবে সেমিনার হলে নিয়ে একটা সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার, তিনি দাদাগিরি করতেন, আগে তার একাধিক বিয়ে আছে, অনেক তথ্য বেরিয়ে এসছে, তার একার পক্ষে কি ওইভাবে তাকে মেরে তারপরে ওইভাবে তার মানে তাকে মরার পরে ধর্ষণ করা হয়েছে বলে জানা যাচ্ছে, এবং তারপরে তার মাথার ক্লিপ তার যৌনাঙ্গের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এত বড় একটা ঘটনা ঘটার পরে সেই হাসপাতাল থেকে যে তদন্ত কমিটি, এনকোয়ারি কমিটি তৈরি করা হচ্ছে, সেই কমিটির মধ্যে কাকে দেওয়া হচ্ছে? ডাক্তার দেবকুমার মণ্ডল, যিনি নিজে একজন অসংলগ্নভাবে হাসপাতালে থাকেন, যিনি নিজে তার স্ত্রীকে ছেড়ে দিয়ে হাসপাতালে নার্সের সঙ্গে পরকীয়া প্রেম করেন, তিনি কি বার করে নিয়ে আসবেন তদন্তে? তদন্তে তিনি কি বের করে নিয়ে আসবেন? দেখুন, আমরা পুরো ঘটনাটা আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা যদি মনে করেন যে এটার প্রতিবাদ হওয়া দরকার আছে, তাহলে অবশ্যই আপনারা বিষয়টা নিয়ে চিন্তাভাবনা করবেন, প্রশাসনিক মহলে জানাবেন। আমাদের কাছে কিন্তু একেবারে অত্যন্ত চাঞ্চল্যকর অডিও রেকর্ডিংস এবং দেবকুমারের পাঠানো তার স্ত্রীকে যে আইনজীবীর চিঠি, সেই সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে রয়েছে, সমস্ত কিছু আমাদের কাছে রয়েছে। এবং সেখান থেকে আমরা স্পষ্টভাবে বলতে পারি দায়িত্ব নিয়ে যে যে চিকিৎসককে এখানে রাখা হয়েছে তদন্ত কমিটিতে, দেবকুমার মণ্ডল, তিনি নিজেই তো তার মহিলা মানে মহিলা যে মহিলা যে নার্সের সঙ্গে তার সম্পর্ক, নিজের স্ত্রীকে ঠকিয়ে তারপরে নানান রকমভাবে হাসপাতালের ভেতরে মূর্ছা যাওয়া এবং কী সব নেশা করে বলছেন, আপনারা তো শুনলেন। আমরা পুরোটা আপনাদের কাছে তুলে ধরছি। চিকিৎসক খুনের তদন্ত কমিটিতে আরজি করের নার্সের সঙ্গে পরকীয়ায় মাতোয়ারা সেই দেবকুমার মণ্ডল। দেখুন তো, পুরোটা শুনে পুরোটা দেখে আপনাদের কি মনে হয় যে এই চিকিৎসক খুনে যদি হাসপাতাল যে কমিটি তৈরি হয়েছে সেই কমিটি কি আদৌ সত্য ঘটনা তুলে নিয়ে আসতে পারবে? আপনারা কি বলেন? আপনাদের জন্যই আজকে আমাদের এই প্রতিবেদন। দেখুন।